যে আমরা ফিরে আসি এই আমি কি শব্দটা ব্যবহার করব অর্বাচীন অথবা নির্বোধ অথবা আমি বলবো অপরিণামদর্শী ইউনুস উনার ফিরে যেতে হবে ওনার পরিবারে বুঝতে হবে উনি কোথা থেকে এসেছেন চট্টগ্রামের ওনার যে পরিবার সেই পরিবার আসলে একজন লগ্নি ব্যবসায়ী গ্রামে প্রতিষ্ঠিত আদিকাল থেকে তিন পুরুষ আমাদের যখন স্বাধীনতার সংগ্রাম ঘটে তখন আপনারা জানেন যে ভারত তাদের তাদের উন্মুক্ত করে বর্ডার দেয় এবং বাংলাদেশের শরণার্থীদের জন্য ভারত একটা তৈরি করে বিভিন্ন জায়গায় তখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পক্ষের মানুষেরা কিন্তু বাংলাদেশে রাজাকার আলবদর এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে এবং আমার পরিবার সহ আমি তখন শিশু ছিলাম অনেকেই বাংলাদেশের বিভিন্ন দুর্গম অঞ্চলে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে বসবাস করে কিন্তু যারা স্থানীয় তখন শান্তি কমিটি অথবা অন্যান্য তা বসবাস করছিলেন নর্মালি বাংলাদেশে তাদের মধ্যে একটি পরিবার ডক্টর ইউনুসের পরিবার এবং আপনারা জানেন যখন বাড়ি ঘর থেকে মানুষ পালিয়ে যায় যখন যেমন এখন পালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেখানে মানুষ কিন্তু কোনো একটি পরিবারের কাছে তার নিজস্ব অর্থ বা সম্পত্তি যেসবগুলো অস্থাবর সম্পত্তি যেমন গয়না এবং এসবগুলো কারো কাছে রেখে যায় এবং সেই পরিবারটা বহু ইনফরমেশন আছে যেটা নিয়ে দা ভয়েস কাজ করছে একটি আমি আগে বলে ফেললাম যে রিপোর্ট করার জন্য যে এই পরিবারের কাছে কিন্তু গচ্ছিত বহু জিনিস রেখে যায় স্বর্ণালঙ্কার যেটার কখনোই রিটার্ন করা হয়নি এবং আরো একটা বিষয় উন্মোচন করব না অতএব আমরা এই বললাম কেন আমার কথা প্রারম্ভে বিষয়টা দেখতে হবে যে আমাদের চরিত্র আমাদের চরিত্র কিন্তু এখানে প্রতীয়মান যে আমি একজন লগ্নি ব্যবসায়ী খুব অনেক পারিবারিক ভাবে অতএব বাংলাদেশের এই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা ডাকাতি করে গ্রহণ করে এটাকে প্রলম করার জন্য যতদিন পর্যন্ত কারণ এখন ওনার বয়স এবং ওনার হারানোর কিছু নেই অনেক কিছু বিভিন্ন ভাবে মেটিকুলি ডিজাইন করে নিয়েছেন যেমন শান্তির জন্য নভেল উনি শান্তির জন্য কখনোই কাজ করেননি এবং ক্ষমতা আরোহণের বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার প্রারম্ভেই উনি প্যারিস থেকে বলে বসেন যে এই সেভেন সিস্টারের কথা এবং উনি আবারও বলছেন এই সেভেন সিস্টারের কথা এবং উনি বারবার এই কথাটা বলার কারণটাই হলো দৃষ্টি আকর্ষণ করে এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায় মানে জিওপলিটিক্সে যে প্রতিযোগিতা এটা খুবই মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবে সেখানে ইউনুস একজন অন্য ঘটক হিসেবে ওনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্ন ভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্য এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনোরিটির উপর আওয়ামী লীগ কর্মীদের উপর বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর সেসবগুলোর থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা ব্যবহার করছেন যেটা মানবতা বললেন খুবই স্বাভাবিক যেহেতু ওনার অস্ত্রের রাজনৈতিক অস্ত্রের ইয়ে সীমিত উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতায় আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক আবার নবায়ন করবো বা অন্য আয়র সার্ক নিয়ে উনি কথা বলছেন সেটা যে যেহেতু উনি সাকসেসন নেই এবং ওনার ওই সেটাও এখন আর বলেন না এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার এবং সেখানে উনি একজন চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্য বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে যেটা আসলে একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে খুবই ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয় সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনুস কিন্তু ইউনুস যেহেতু অপরিনামদর্শী বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে আরাকান সাথে কাছে প্রধান উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয় তাদেরকে হেল্প করার জন্য এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারস এই গেমটা আমি মনে করি যে এটা ইচ্ছা করে করছেন করছেন অনিচ্ছায় এটার পিছনে কি শক্তি আছে অতএব আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে উত্তরের বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিক ভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি এটা শুধু আজকের মডার্ন চীন নয় আদিকাল থেকে কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য দখলদার জন্য তারা করেন না তারা নিজে তারা ইনফ্রোমান তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন যেমন বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য

তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু কোন ব্যক্তি মৃদু হাসেন যে উই নো হোয়াট উইল ডু তুমি তোমার ক্রাই বলে যাও আপনারা লক্ষ্য করেছেন আমি শর্ট করে ফেলি বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান এবং উনি আবার নোবেল প্রাপ্ত যেটা তার বিষয় নেয় তাতে অতএব দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন তিনি চাইনিজ প্রেসিডেন্ট যিনি চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে ওনার হাত ধরে আর ছাড়ছেন না হ্যান্ডশেক করেই যাচ্ছেন না সো এই যে বিষয়টা সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী আসো ইন্ডিয়ার সাথে চায়না ঐতিহাসিক ভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক সম্পর্কিত বা উনিশশো সাতচল্লিশ সালে যে বিতর্কিত দি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হল তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত কিন্তু ঐতিহ্যগত ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো ধরনের অবন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না ভবিষ্যতেও থাকবে না মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন এলার্জি হয় আপনার মশা বিভিন্ন কিছু হয় করে এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে সাংস্কৃতিক সাংস্কৃতিকভাবে বাংলাদেশ বাঙালি এবং ভারতবর্ষ তারা সব সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নট অনলি বিশ্বাসী এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পি এম লক্ষ্য করে সে প্রশ্ন কর্তার উদ্দেশ্যে মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার শত শত বছর ধরে একসাথে কাজ করছে অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগত ভাবি এটা প্রাচীনতম ভারত মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি তার অঙ্গ অতএব আমাদের সম্পর্ক সবসময় থাকবে শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘু যে নির্যাতন এখন চালাচ্ছেন সরকার সেটা প্রতিদিন হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গভার যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স ওনার আন্ডারে আঠারো সংস্থা কাজ করেন উনি নিয়ে সংশয় বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন বাংলাদেশের এই যে অবস্থা এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয় বাঙালিরা দায়ী নয় আমরা দায়ী নয় এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনুস উনি জীবিত থাকেন ক্ষমতায় থাকেন আর না থাকেন এর দায় ভাব সম্পূর্ণই নিতে হবে ইউনুসকে এবং ইউনুস সাথে যে হিজবু আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল তিনি ওনার সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই আমি যেটা বলছি বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোন ধরনের খারাপ নয় এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন ডিজাইন করে যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে ভারতের ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে এবং এই যে উগ্রতা এই যে যে বিল সুগ্রতা এটা কিন্তু যখন পিএম মোদি যখন হোয়াইট হাউসে এসেছিলেন আমি সেখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম ওনারা ডিপার্টমেন্টিক ডিক্লারেশনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি যে নট অনলি ভারত বর্ষে আমরা ইন্দো-প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোন ধরনের ইসলামিক এনন যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব এন্ড উই মিন এটা ওনারা বলেছেন